স্বপ্ন যখন আকাশ সমান, বাস্তবতা তখন কাগজের বিমান। কিছু কিছু মানুষের স্বপ্ন এমন হয়ে থাকে, সেটা পূরণ করতে গেলে বহুবার হোঁচট খেতে হয়, কিন্তু সেই মানুষগুলি ধৈর্যের সাথে সাথে হোঁচট খেতে খেতে একদিন স্বপ্নটাও পূরণ করে ফেলে। স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলোও একদিন ধরা দেয় গোলাপের কাঁটা হয়ে। তো বন্ধুরা, স্বপ্ন পূরণ করতে চাইলে শুধু লক্ষ্যের বদলে কাজের ওপর ফোকাস করো, দেখবে একদিন সব স্বপ্ন পূরণ হয়ে যাবে তোমাদের।
Guys, welcome back to my channel. চলে এলাম নতুন ব্লগের সাথে। তোমাদের ভালোবাসায় আটশো ফ্যামিলি করতে পেরেছি, আর আজকে থেকে শুরু করবো নতুন জার্নি। তোমরা পাশে থাকলে আরো অনেক এগিয়ে যেতে পারবো। তো আমার চ্যানেলে প্রায় সাত দিন আট দিন মতো ভিডিও আসেনি, গাইডলাইন স্ট্রাইক এসেছিল। আমাদের যে বাড়িটা হচ্ছে এখন সিনেমাটিক শুটে দেখায়, ব্লগটা না স্কিপ করে দেখতে থাকো।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
তো গাইস, আমাদের বাড়িতে একটা কাছি আছে, আর সেই কাছি দিয়ে এদের দুজনের কাছি টানা প্রতিযোগিতা করব। দেখা যাক কে জেতে। কাছি দুটো প্রথম এক জায়গা করো, করো করো করো, দেখবো কে জেতে, ঠিক আছে? এক জায়গা করো, দাঁড়াও এক মিনিট, দুটো মুখ সমান করো, মাঝখানে ওই দড়ি দিয়ে বাঁধো, মাঝখানটা বাঁধবে একদম। দেখতে পাচ্ছ মাঝখানে দড়ি বেঁধে নিয়েছি, ফাইনালি রেডি আমাদের কাছি। এবার এবার দাঁড়াও দাঁড়াও, এবার তিনটে এখানে দাগ দেবে, দাগটা এক দিয়েছো, আচ্ছা দাঁড়াও, এখান থেকে এক, ব্যাস, এই দাগটা একটু মোটা করো। তো দুটো কাছি দুই দিকে নিয়ে চলে যাও, চলে যাও, তুমি বসে পড়ো আর তুমিও বসে পড়ো। তো গাইস দেখতে পাচ্ছ এখন কাছি নিয়ে বসে গেছে দুজন, তিন রাউন্ড করে কাছি টানা, ঠিক আছে? দেখা যাক তিন রাউন্ডের মধ্যে কে জেতে, ঠিক আছে? আমাদের রেফারি হচ্ছে কে, রিয়াজ হচ্ছে, তাই তো? রেফারি রিয়াজ। তোমার নাম কি?
আয়ান।
আয়ান। আর সবাই কি বলে ডাকে?
ভোলা।
আচ্ছা, তুমি কি রেডি? রেডি? আর তোমার নাম কি?
জিয়াম।
কাছি টান করো, কাছি টান করো। কি রেডি?
হ্যাঁ।
রেডি?
হ্যাঁ।
One two three.
তো দেখতে পাচ্ছ এখন কাছি টানা শুরু হয়ে গেছে। কে জিতে গেছে প্রথম?
Hafizul, Hafizul জিতে গেছে।
একবার তো জিয়াম এবারে জিতে আছে, আমাদের হাফিজুল এবারে জিতে আছে, ঠিক আছে?
এটা আর একবার হোক।
বসে টানা, ঠিক আছে? বসে টানা, কেউ উঠবে না, বসে টানা, ঠিক আছে?
One two three.
ভোলা এখন আমাদের জিতে গেছে, এক এক হয়ে আছে।
তো দেখতে পাচ্ছ
এটা লাস্ট, এটা যে জিতবে ওই
টেনে নিয়ে চলে গেছে ওপারে। এক রাউন্ড করে হবে, এইটা যে জিতবে সে উইনার হবে, ঠিক আছে? রেডি আছো তুমি? রেডি আছো?
হ্যাঁ।
ঠিক আছে, রেডি, ওয়ান টু থ্রি। তো জিতে গেছে দেখতে পাচ্ছ আমাদের সেই ভোলা, সেই ভোলা প্যান ফাটা ভোলা। আচ্ছা, তো দুজনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের এই ভোলা জিতেছে। আর এই প্রতিযোগিতায় প্রাইজ নেই, তাই জন্য কোনো দুঃখেরও কারণ নেই আর কোনো খুশিরও কারণ নেই।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তুমি গাইজদের জন্য কি বলতে চাও?
তাড়াতাড়ি ওয়ান কে কমপ্লিট করে দাও, কেক খাবো।
আচ্ছা, তুমি তুমি বলো, তুমি কি বলতে চাও?
কেক খাবো।
ওয়ান কে না হলে তো কেক খাওয়া যাবে না, ওয়ান কে হলে তোমাদের দুজনকে কেক খাওয়াবো, ঠিক আছে?
তো গাইজ বাচ্চা দুটোর আশাটা তাড়াতাড়ি পূর্ণ করে দাও, কারণ তোমরা যদি পাশে থাকো খুব তাড়াতাড়ি আমার ওয়ান কে হয়ে যাবে। আর এতদিন যেমনভাবে ছিল ওরকমই থাকো।
তো গাইজ ব্লগটা এখন কন্টিনিউ করছি। মিস্ত্রিরা আজকে কাজ করছে, কতদূর কাজ হলো দেখা যাক, ছাদে গিয়ে সিনেমাটিক শুটে দেখতে থাকো। তো তিন দিন ধরে ভিডিওটা কমপ্লিট করলাম আপনাদের জন্য। তো আমার এখানে একটাই কথা, প্রত্যেক মানুষের স্বপ্ন থাকে, তোমাদের যদি কোনো স্বপ্ন থাকে অবশ্যই পূরণ হবে। আর এখানে দেখতে পাচ্ছ গাছে আম হয়েছে ছোট ছোট, আমের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভিডিওতে।